কি অবস্থা শরীফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনাকে যে একজন প্রবাসী ভাই ফোন দিয়েছিল, কল করেছিল, সে কি বলেছে আপনাকে?
উনি আমাকে বলতেছে সৌদি আরব থেকে নাকি হুরুপটা উঠে গেছে, কিন্তু আমি ওনাকে অনেকভাবে বোঝানোর ট্রাই করছি যে আসলে হুরুপটা ওঠে নাই, ওই হুরুপের যে সিস্টেমটা আছে ওটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু উনি কোনোভাবে বুঝতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
উনি বলতেছে যে হুরুপটাই উঠে গেছে।
আচ্ছা,
এখন আপনি একটু দর্শকদেরকে বুঝিয়ে বলেন আসলে হুরুপটা কিভাবে কাজ করে বর্তমানে সৌদি আরবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি তৌফিক এলাহি সবসময় আপনাদেরকে সৌদি আরবের আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করি। এখন শরীফ ভাই যে কথাটা বললো এটা কিন্তু খুবই পুরনো একটা তথ্য, তারপরও আমি নতুনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব, কারণ অনেক নতুন প্রবাসী এই হুরুপ সম্পর্কে অনেক তথ্যই কিন্তু জানে না, যার কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই বিপদে পড়ে। তো এখান থেকে বাঁচতে হলে কি কি মানতে হবে এটাও আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি লাস্টের টুক দেখেন শুরুর অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না, যদি শুরুতে দেখেন লাস্টে না দেখেন তাহলে অনেক কিছুই কিন্তু আপনি মিস করবেন। এক্ষেত্রে ভবিষ্যতে হয়তোবা আপনার মনে এই প্রশ্নটা থেকেই যাবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখেন, আমরা প্রত্যেকেই কিন্তু জানি 25শে অক্টোবর 2021 সালের কথা। এই 25শে অক্টোবর 2021 সালে নতুন করে এই হুরুপ প্রথার সিস্টেমের কিন্তু পরিবর্তন করা হয়। মাথা রাখবেন, হুরুপ প্রথার সিস্টেমের পরিবর্তন করে হুরুপটাকে কিন্তু তুলে নেয়নি। যারা মনে করেন যে কফিলার কোম্পানি আমাকে হুরুপ দিতে পারবে না, আপনি বুক ফুলিয়ে চলবেন, এটা কিন্তু আপনি ভুল চিন্তা করতেছেন। কফিল বা কোম্পানি চাইলে হয় বৈধ পথে আপনাকে হুরুপ দিবে, অথবা অনেক সিস্টেম আছে ওই সিস্টেমে কিন্তু আপনাকে হুরুপ দিতে পারবে। আমি সরাসরি কথাটা বলতে পারলাম না, কিন্তু সিস্টেম কিন্তু এখনো আছে। এখন কথা হচ্ছে ওই 25শে অক্টোবর 2022-এ কি বলেছিল গভর্নমেন্ট? গভর্নমেন্ট বলেছে যে এখন থেকে কফিলরা সরাসরি কোনো কর্মীকে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দিতে পারবে না, তাদেরকে ওয়ার্নিং দিবে। ওয়ার্নিংটা কি? যে এখন থেকে কফিল বা কোম্পানি একটা আমিলকে যদি হুরুপ দিতে চায় তাহলে তার কিউআ প্ল্যাটফর্মের মাধ্যমে তাকে প্রথমে বাতিল ঘোষণা করতে হবে। বাতিল মানে কি? টার্মিনেট ঘোষণা করতে হবে। তো এই টার্মিনেট করার ক্ষেত্রেও কিন্তু নানা রকম শর্ত রয়েছে, সেই শর্তগুলো অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ওই শর্তগুলো মেনে আমাদেরকে বাতিল ঘোষণা করতে পারবে, ওই শর্তগুলো যদি না মানে তাহলে কিন্তু আমাদেরকে বাতিল ঘোষণা করতে পারবে না। এখন ধরেন একটা কফিল বা কোম্পানি আপনাকে বাতিল ঘোষণা করলো, বাতিল মানে হচ্ছে কি টার্মিনেট করতে হবে। তো ধরেন একটা কফিল বা কোম্পানি আমাদেরকে টার্মিনেট করলো, টার্মিনেট করার পর আমরা সময় পাবো 60 দিন, যেটাকে আমরা 2 মাস বলে থাকি। 2 মাস অনেক সময় 30 দিনে 30 দিনে 2 মাস হয়, আবার অনেক সময় 30 দিন আর 31 দিনে কিন্তু 2 মাস হয়, যার কারণে আমরা এটাকে 2 মাস না বলে আমরা বলবো 60 দিন। তো 60 দিনের ভিতরে আমাদেরকে একটা ওয়ার্নিং দিবে, এই যে এই 60 দিনের ভিতরে হয় আমি কাফালা হব, না হলে দেশে চলে যাব খুরুজ নেহাই নিয়ে। তো আমরা যারা দেশে চলে যাব তারা নতুন বিষয়ে আবার সৌদি আরবে প্রবেশ করতে পারবো, অথবা আমাদেরকে নতুন একটা কফিল ধরে কাফালা হতে হবে। এখন আপনি দেশেও গেলেন না, কাফেলাও হলেন না, এখন আপনার 60 দিন শেষ হয়ে গেল। এক্ষেত্রে এই 60 দিন পর অটোমেটিকলি আপনার সিস্টেমে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে আসবে, যেটাকে আমরা হুরুপ বলে থাকি। তাহলে কি বুঝলেন, হুরুপ বাতিল হয়ে যায়নি, হুরুপ দেওয়ার সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আমরা এভাবে খেতাম, এটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে খেতে হচ্ছে। এখন এই হুরুপ থেকে আপনি বাঁচতে চাইলে আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনার কিওয়া প্ল্যাটফর্ম সবসময় চেক করতে হবে। যদি কিওয়া প্ল্যাটফর্মের কাছে আপনি দেখেন আপনাকে টার্মিনেট করেছে, তাহলে তৎক্ষণাৎ আপনাকে কাফালার জন্য প্রস্তুতি নিতে হবে। অনেকেই কিন্তু আমরা এই ভুলটাই করি, আমরা কুয়া প্ল্যাটফর্মও চেক করি না, আবার আমাদের মোবাইলেও মেসেজ আসে না। আমরা 60 দিন পর আমাদের অপশনের মধ্যে আমরা দেখতে পাই যে আমাদের অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক চলে এসেছে। তাই এই হুরুপ থেকে আপনার বাঁচার একটাই উপায়, আপনাকে অবশ্যই কুয়া প্ল্যাটফর্ম সবসময় চেক করতে হবে। যেহেতু আপনি 60 দিনের একটা টাইম পাচ্ছেন, তাই যদি আপনাকে 15 দিন আগে আপনার কফিল আপনাকে টার্মিনেট করে থাকে, আপনি যদি কুয়া চেক দেন তাহলে আরো 1 মাস 15 দিন আপনি টাইম পাচ্ছেন কাফেলা হওয়ার জন্য, যার কারণে সবসময় কিন্তু এটা আপনাকে চেক দিতে হবে। এখন এখানে একটা প্রশ্ন দাঁড়ায় যে এই হুরুপের সিস্টেম কি সবার একই রকম? না, সবার কিন্তু একই রকম নয়। এই হুরুপের সিস্টেম শুধুমাত্র আমরা যারা আমেল আইডি পেশাতে আছি, বা আমরা জেনারেল প্রবাসী যারা, আমরা শরিকার প্রবাসী যারা, বা আমরা মাসনার প্রবাসী যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই সিস্টেম প্রযোজ্য। কখন থেকে শুরু হয়েছে? 25শে অক্টোবর 2022 থেকে। আর যারা আমরা ডোমেস্টিক প্রবাসী আছি, যেমন ধরেন ব্যক্তিগত কর্মী, আমেল মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, খাদ্দামা পেশা, আমেল মাজরা, যারা ঘরের কাজের কর্মী, এদের সিস্টেম কিন্তু পূর্বের মতনই। একটা কফিল চাইলে আপনাকে কয়েক ক্লিক মেরেই কিন্তু আপনাকে হুরুপ দিতে পারবে, কিছুই করতে হবে না, আপনাকে বাতিল ঘোষণা করতে হবে না, কয়েকটা ক্লিক করেই কিন্তু আপনাকে হুরুপ দিতে পারবে। তাহলে আমরা এটাই বুঝলাম যে ডোমেস্টিক প্রবাসীদের হুরুপ দেওয়ার সিস্টেম এখনো সিধা, আর যারা জেনারেল প্রবাসী তাদের হুরুপ দেওয়ার সিস্টেমের একটু পরিবর্তন করেছে। কবে? 25শে অক্টোবর 2022-এ। তাই যারা চিন্তা করতেছেন যে কফিল বা কোম্পানি আমাকে হুরুপ দিতে পারবে না, আপনি বুক ফুলিয়ে চলবেন, এটা কিন্তু আপনি ভুল ডিসিশন নিচ্ছেন। তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা জেনারেল প্রবাসী, বারবারই বলতেছি 10 দিন 15 দিন পর পর আপনাদের কিউআর প্ল্যাটফর্ম চেক করবেন। হয়তোবা আপনার মোবাইলে মেসেজ না আসলেও কিউআর প্ল্যাটফর্মের ভিতরে আপনাকে কফিল বাতিল ঘোষণা করেছে কিনা এটা কিন্তু আপনি চেক করতে পারবেন এবং সতর্ক হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।